আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, দেশে প্রবাসী যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের লাইভটি হলো free treatment. যে কোনো বিষয় আপনাদের জানা থাকলে, অসুস্থ থাকলে, আপনাদের মা বোন ভাই ব্রাদার কেউ যে অসুস্থ থাকে সে বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। যথাসাধ্য চেষ্টা করব আপনাদের উপকার করার। বেশি বেশি এটা শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থতা দান করুক। ছোট্ট একটি কোরআন তেলাওয়াত করি লাইভের প্রথমে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون। فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। صدق الله العظيم। অনেক ভাইরাই যোগ দিয়েছেন এবং অনেকে কমেন্ট করেছেন বিভিন্ন রোগ নিয়ে।
সুস্থ থাকতে চাই। প্রথম শব্দ হলো সুস্থ থাকা চাই। সুস্থ থাকতে চাইলে, যেমন ইমান বাঁচাইতে চাইলে আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে হয়, সুস্থ থাকতে চাইলে ডাক্তারের সাথে থাকতে হবে, সুস্থ থাকতে চাইলে প্রাকৃতিক খাবারের সাথে থাকতে হবে, সুস্থ থাকতে চাইলে প্রাকৃতিকভাবে জীবনযাপন করতে হবে। প্রাকৃতিকভাবে চর্বি গলাইতেছেন, প্রাকৃতিকভাবে চলেন, কিছুদিন প্রাকৃতিকভাবে চলেন, দেখবেন যে আপনার চর্বি সব গলে গেছে। ওটা হাঁটা চলা করেন, রাত্রে খাবার বন্ধ করে দেন, যদি রাত্রে খেতে মন চায় সন্ধ্যার পরে খান, ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন না, ১ ঘন্টা পর পর একটু ৫ মিনিটের জন্য ঘোরাফেরা করেন, খানা খান, পানি খান, এবং যে সমস্ত খাবারগুলিতে চর্বি গলায় সে সমস্ত জিনিসগুলি খান, দেখবেন যে চর্বি এভাবে গলে গেছে। আর ওষুধ দ্বারা যদি গলান তাহলে কিন্তু ক্ষতি আছে। ওষুধ দ্বারা যদি গলান তাহলে এই ওষুধের ক্রিয়া যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে আবার ফিরে আসবে। পৃথিবীটা এমন একটি জায়গা, আপনি যেমন খাইলেও জ্বালা, না খাইলেও জ্বালা। এখানে নিয়ন্ত্রণ রাখতে হয়, এখানে মধ্যম পন্থা অবস্থান থাকতে হয়, তাইলে আপনার শরীরে ব্যালেন্স থাকে, আপনার শরীর ব্যালেন্সটা ঠিক থাকে। আমাদের লিভার যদি ঠিক থাকে, সবচেয়ে বড় হলো লিভার। লিভার মানে হলো, লিভারটা কি? কর্মী, কর্মী বলেন, যেটার ভিতরে দিয়ে ধান ভাঙ্গাই, ওটা কি বলে, তেল ভাঙ্গাই, তেলের যে যখন সরিষা দেওয়া হয়, এইটাই হলো লিভার, মানে কাজ করে। আমরা শ্রমিক নিই, শ্রমিক দ্বারা কি করি, যে লেবারের কাজ করাই, লড়ের কাজ করাই, এবং ফ্যাক্টরিতে কাজ করাই, খেতে কাজ করাই। এটাই হলো লিভার। এই লিভারের কাজ যদি ভালো থাকে, লিভারের কাজ যদি সুন্দর থাকে, তাহলে আপনার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, হার্ট বলেন, কিডনি বলেন, মাথা, ব্রেন বলেন, সমস্ত কিছু কি থাকবে, সুস্থ থাকবে। লিভার ভালো রাখা চাই। লিভার মানে শ্রমিক। এটা যদি ভালো রাখতে পারেন তাইলে আপনার চর্বি জমবে না, তাইলে আপনার কিডনি কোনো আঘাত করবে না, আপনার জন্ডিস হবে না, হেপাটাইটিস বি হবে না, হেপাটাইটিস সি হবে না, এগুলি হবে না। এবং কি আপনার ডায়াবেটিসও হবে না, ডায়াবেটিস হবে না। এই জন্য আমাদের সবচেয়ে বড় হলো লিভারকে ঠিক রাখা। লিভারকে ঠিক রাখতে হলে প্রচুর পরিমাণে আপনাকে কি করতে হবে, জার্নি করতে হবে। জার্নিটা কি দৌড়াইতে হবে না, জার্নিটা হইলো যে আপনি একটু কাজ করেন, একটু কাজ করেন, একটু খাটেন। আপনি কি মনে করেন যে আপনি খুব আরাম আয়েসে যে আমাদের মতো চেয়ারে বসে বসে, এটা কি আরাম? না ভাই, এগুলো আরাম না। আরামের অপর নাম ব্যায়াম।
আরামের অপর নাম কি? ব্যায়াম। আপনি যত পরিশ্রম করবেন তত খেতে পারবেন। আর যদি আবার খাবার না দেন তাহলে পরিশ্রম আবার বৃথা যাবে, মানে আপনি কয়েকদিন পরে যাবেন। তাহলে বোঝা গেল প্রত্যেকটা জিনিসের তার কাজের পরিধি অনুসারে খাবার দেওয়ার নামই হইল আপনার সঠিক পদ্ধতি। আর এই সঠিক পদ্ধতি যদি গ্রহণ করতে পারেন, আপনার শরীরে কোনো চর্বি থাকবে না। যতটুকু আপনার চর্বি দরকার ততটুকু থাকবে, যতটুকু কোলেস্ট্রল দরকার ততটুকু কোলেস্ট্রল থাকবে, ঠিক আছে? যতটুকু ফ্যাট দরকার ততটুকু ফ্যাট থাকবে, হ্যাঁ, যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি থাকবে। তাহলে আমাদের কি করতে হবে? চর্বি গলাইতে হলে প্রথমেই আমাদেরকে কি করতে হবে? প্রচুর পরিমাণে কাজ করতে হবে। হোমিওপ্যাথি কি কি মেডিসিন আছে আমি চর্বি গলানোর জন্য বলে দিই। হোমিওপ্যাথিতে আছে ক্যালকেরিয়া কার্ব, হোমিওপ্যাথিতে আছে ফাইটোলাক্কা, হোমিওপ্যাথিতে আছে আপনার বারবারিস বালগারিস, বারবারিস বালগারিস আছে, হোমিওপ্যাথিতে আছে ক্যান্থারিস, হোমিওপ্যাথিতে আছে আপনার আর্সেনিক, এগুলো চর্বি গলায়, হোমিওপ্যাথিতে আছে কলনসোনিয়া, চর্বি গলায়, এবং অনেক মেডিসিন আছে যে মেডিসিনগুলি আপনাকে চর্বি গলাবে। আবার চর্বি তৈরি করাও কিছু মেডিসিন আছে। তাহলে এটি শুধু আপনার ওষুধ গেল, কিন্তু এর সাথে যদি আপনি প্রাকৃতিকভাবে যদি জীবনযাপন করতে পারেন, প্রাকৃতিক খানা যদি খেতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার চর্বি গলে গেছে। আবার মনে করেন যে আপনার অনেক থিম ধরে যদি চিকিৎসা দেওয়া হয়, থিম ধরে মানে যদি লক্ষণ ধরে, বিভিন্ন লক্ষণ ধরে যদি আপনার চিকিৎসা দেওয়া হয়, তাহলে দেখা যাবে যে আপনার শরীরে সেই লক্ষণ অনুসারে আপনার পূর্বেকার জীবন, বর্তমান প্রেজেন্টেশন এবং ভবিষ্যৎ ফিউচার, ফার্স্ট প্রেজেন্ট, ফার্স্ট এবং প্রেজেন্ট এবং ফিউচার, যদি তিন কালে সমস্ত কিছু নেওয়া যায় না, ভবিষ্যতটা কিভাবে নেওয়া যায়? আমরা অনেক সময় জিজ্ঞাসা করি আপনার ভিতর কোনো ভয় কাজ করে কিনা, আপনি কোনো টেনশন করেন কিনা, আপনার ভবিষ্যৎ আশা কি, আকাঙ্ক্ষা কি, আমরা জিজ্ঞাসা করি। যেমন আপনি বিয়ে করতে যারা ভয় পায়, ভবিষ্যৎ নিয়ে ভয় পায় না, বর্তমান নিয়ে তো ভয় পায় না, ভবিষ্যৎ বিয়ে করতে ভয় পায়, তো ভবিষ্যৎ, এটা ভবিষ্যৎ। এখানে আমরা জিজ্ঞাসা করে থাকি। যখন জিজ্ঞাসা করি তখন সে উত্তর দেয়, আর উত্তর না দিতে বলে মেডিসিন আছে। তখন আমরা মনে করি যে সে উত্তর দিতে অপারগতা প্রকাশ করে। যেমন একজনকে যদি মনে করেন প্রশ্ন দেওয়া, সে প্রশ্ন যদি উত্তর না দিতে পারে তাহলে একটা রেজাল্ট আসে না, একটা রেজাল্ট আসে, আমাদেরও একটা রেজাল্ট আসে। সেই রেজাল্ট অনুসারে যদি আমরা চিকিৎসা দিই তখন দেখা যায় সাকসেসফুল। এই জন্য হোমিওপ্যাথি হইল মানে আপনি কি জানেন না জানেন না সেটাও ওষুধ আছে, জানেন না তো জানেন না তারও একটা ওষুধ আছে। রোগী বলতে পারে না পারে না সেটাও ওষুধ, ওষুধ খাইতে পারবে না, ঘ্রাণ নিয়ে আপনার রোগীর চিকিৎসা করা যায়, ঘ্রাণ, ওষুধের ঘ্রাণ। আপনি এখন এমন একটা পদ্ধতিতে বেরিয়েছে আপনার চিকিৎসার জন্য, আপনার খালি একটা চুল হলেও হয়, মানে চুলটা বড় দাঁড়িয়ে বড় হলে হয়, এমন একটা পদ্ধতি বেরিয়েছে ভারতে।
এটা আমি প্রয়োগ করে দেখছি তো ভালো কাজ করে। তাইলে এমন একটা জগৎ, তাহলে কিভাবে হয়? কারণ ওই যে ফু ফু দিলে মানুষ ভালো হয়ে যায়, হয় না? আপনি ফু দিয়ে দেখেন, আপনাদের কিছু শিখাই, হ্যাঁ? ফু দিয়ে দেখবেন যে আপনি একটা কোরআনের আয়াত পড়ে ফু দিয়েছেন, দেখেন পানি, ওই একটা পানি আপনি দুইবার খাই দেখবেন টেস্ট দুই রকম হয়ে গেছে। আবার আপনার কুফুরি কালামটা দেবেন, দেখবেন আর এক রকম হয়ে গেছে। এগুলি খুব জানতে হয়। মুসলমানরা তো সব বিষয় জানার দরকার ছিল, মুসলমানরা জ্ঞানী ছিল, আমরা তো সেদিক থেকে চলে গেছি অন্যদিকে, তাই না? বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের পেজে শেয়ার করবেন। এই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ একজন, কারণ আমি কিন্তু দেখবেন কথার ফাঁকে ফাঁকে অনেক সময় ইমানের হাকিকত সংক্রান্ত বিষয় অনেক আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, অনেক তথ্য দেওয়ার চেষ্টা করি। একটু অপেক্ষা করবেন, ব্যাটারিটা। তাহলে ইমানের হাকিকত নিয়ে অনেক সময় আলোচনা করি, আপনাদের অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, কারণ সবাই তো আর আমাকে ভালোবাসবে না, এই কারণে অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না কথাগুলি, ঠিক আছে? ইমান খুবই আমাদের দরকার, মুসলমানদের জন্য ইমান খুব দরকার, কারণ ইমান না থাকলে আমাদের জীবনটাই বরবাদ হয়ে যাবে ইমান না থাকলে। ইমানের জন্য আমাদের জীবন, ইমানের জন্য কি আমাদের জীবনটা হলো ইমানের জন্য, ঠিক আছে? ইমানের জন্য আমাদের জীবন। এই জন্য মনে করেন যে আমাদের দরকার একটা ভালো মানের রাষ্ট্রনায়ক। আর এক ভালো মানের রাষ্ট্রনায়ক হলে কি হবে জানেন? ওমরের কথা জানেন না, যে তিনি গ্রেপ্তার করছেন কাকে? একজন অপরাধীকে, অপরাধী গ্রেপ্তার করছেন। কিন্তু অপরাধী গ্রেপ্তার করছে, এখন অপরাধী তো অপরাধ করছে, কিন্তু অপরাধী ফ্যামিলিকে অপরাধ করছে। যেমন আমাদের দেশে বাবা জামাত করছে, ছেলেকে ধরে নিয়ে গেছে, ছেলে জামাত করছে, বাপেকে ধরে নিয়ে গেছে, ছেলে আওয়ামী লীগ করছে, বাপেকে ধরে নিয়ে গেছে, ছেলে বিএনপি করছে, বাপেকে ধরে নিয়ে গেছে। মানে যে দল তখন ক্ষমতা থাকে। এটা তো ভাই ইসলামের নীতি ছিল না। ইসলামের নীতি হলো যে অন্যায় করবে তিনি কি করবেন? গ্রেপ্তার হবেন। এইটাই। এই জন্য একজন ভালো রাষ্ট্রনায়ক যদি আমাদেরকে আল্লাহ তাআলা উপহার দেন, তাহলে কি হবে? আমাদের রোগ বালাই বহুত কমে যাবে। বিশ্বাস হয় না? রোগ বালাই বহুত কমে যাবে। এটাই সত্য। ইসলাম খুবই গুরুত্বপূর্ণ আপনার দিক নির্দেশনা দেয় মানুষদেরকে।
একটু দেরি করেন ভাই, দেরি করেন। চার্জ নেই। ইয়া, তাহলে ইমান বাঁচাইতে হবে আমাদেরকে। ইমানের সাথে যদি আমরা আমাদের জীবনটাকে ধন্য করতে পারি, ইমানের সাথে যদি আমাদের জীবনটাকে কি করতে পারি, ধন্য করতে পারি, তাইলে দেখবেন যে আমরা সাকসেসফুল পৃথিবীতে।